নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। ধনু রাশির জাতক জাতিকারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে ফেব্রুয়ারিতে তৈরি হচ্ছে অর্থযোগ, সূর্যের কৃপায় চাকরি ও সম্মান বৃদ্ধি। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে ধনু রাশির কখনোই কিন্তু ভালো সময় যায় না। আপনারা দেখবেন জ্যোতিষশাস্ত্রে কখনোই কিন্তু বলা হয় না ধনু রাশির সকল ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। আপনি চাকরি করছেন, অন্য ধনু রাশির ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে আলা হয়ে যাচ্ছে, চাকরি করতে পারছে না। আপনি ব্যবসা করছেন, অন্য একজন হয়তো ব্যবসা করতে পারছে না। আপনি হয়তো লটারি কাটেন, লটারিতে টাকা পান, অন্য ধনু রাশির ব্যক্তি সে টিকিট কেটে কেটে হয়তো পকেট খালি করে ফেলেছে, কিন্তু সে পুরস্কার কিছুতেই পাচ্ছে না। অতএব এতে চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই। আপনার যাচ্ছে ভালো বলে অন্যজনের ভালো নাও যেতে পারে। তেরোই ফেব্রুয়ারি সূর্য দেবতা কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার বিশেষ স্থান রয়েছে। সূর্য দেবতা শুভ হলে একজন ব্যক্তি সৌভাগ্য লাভ করেন। সূর্য দেবতার রাশি পরিবর্তনের কারণে কিছু রাশির মানুষ শুভ ফল পাবেন, আবার কিছু রাশির জাতক জাতিকারা অশুভ ফল পাবেন। সূর্য যখন কিছু রাশির জাতক জাতিকাদের অশুভ ফল পাবেন, সূর্য যখন শুভ হয় তখন একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্যও কিন্তু জেগে ওঠে। তবে বলা হচ্ছে যে তখন একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্যও জেগে ওঠে, অর্থাৎ সূর্য ঈশ্বর একজন ব্যক্তির জীবনকে রাজার মতো করে তোলেন। আসুন জেনে নেওয়া যাক সূর্যের এই রাশি পরিবর্তনের কারণে এই ধনু রাশির জাতক জাতিকাদের শুভ দিন শুরু হবে এবার থেকে। সম্পত্তি থেকে আয় বাড়বে এই ধনু রাশির জাতক জাতিকাদের। মায়ের কাছ থেকে টাকা পাবেন আপনারা। শিল্প ও সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে আপনাদের। কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অবস্থান পরিবর্তন সম্ভব। কর্মক্ষেত্রে অনেক পরিশ্রম বাড়বে আপনার এবং আপনার তার সাথে আয়ও বাড়বে। পারিবারিক জীবন কিন্তু সুখের হবে। সম্পত্তি থেকে আয় বাড়তে পারে আপনার। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন।
চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে যারা যারা ধনুরাশির ব্যক্তিরা চাকরি করছেন, এবং কর্মকর্তাদের সহযোগিতা পাবেন, আয় বাড়বে, যানবাহনের আরাম সম্প্রসারণ করা সম্ভব হবে। এবং যারা ধনুরাশির ব্যক্তিরা আছেন, পরীক্ষা দিচ্ছেন, চাকরির পরীক্ষা, তারা কিন্তু ভালো একটি সুখবর পেতে পারেন। অর্থাৎ আপনাদের ওপর কিন্তু সূর্যদেবের আশীর্বাদ রয়েছে। এই ফেব্রুয়ারি থেকে আপনাদের কিন্তু ভাগ্য বদলাতে পারে, অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি সূর্যদেবতা কুম্ভ রাশিতে প্রবেশ করার কারণে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।